দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। রোজ 2 জিবি ডাটা, আনলিমিটেড কলিং, সস্তায় 72 দিনের প্ল্যান নিয়ে এলো BSNL। তো বন্ধুরা, এই প্ল্যানটি আপনারা ব্যবহার করতে কত খরচ পড়তে পারে, চলুন আজকের প্রতিবেদনে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দিনের পর দিন রিচার্জ প্ল্যানের দাম হু হু করে বাড়ছে, আর সেখানে দাঁড়িয়ে সরকারি টেলিকম সংস্থা BSNL এবার এমন এক প্ল্যান নিয়ে আসলো যা শুনলে চমকাবেন আপনিও। স্বল্প খরচেই 72 দিনের জন্য আনলিমিটেড কলিং থেকে শুরু করে প্রচুর পরিমাণে ডেটার সুবিধা দিচ্ছে BSNL। বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী রিচার্জ প্ল্যান খোঁজেন তাদের জন্য এই প্ল্যানটি হতে পারে দারুণ অপশান। আসলে BSNL সম্প্রতি 485 টাকার একটি প্রিপেড প্ল্যান চালু করেছে, যে প্ল্যানটিতে 72 দিন মেয়াদ দেওয়া হচ্ছে। সবথেকে বড় ব্যাপার, এই প্ল্যানে আনলিমিটেড কলিংয়ের পাশাপাশি প্রতিদিন 2 জিবি করে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করা যাবে, সাথে STD কলিংয়ের সুবিধাও পাওয়া যাবে এবং কোনো অতিরিক্ত কলিং খরচ পড়বে না। এছাড়া প্রতিদিন 100টি করে বিনামূল্যে SMS এর সুবিধা মিলবে। 72 দিন মেয়াদের এই প্ল্যানটি বাজারে উপলব্ধ অন্যান্য প্রিপেড প্ল্যানের তুলনায় অনেকটাই সাশ্রয়ী তা বলা চলে। এর ফলে ব্যবহারকারীদের আর ঘন ঘন রিচার্জের ঝামেলা পোহাতে হবে না। একবার রিচার্জ করে 72 দিন নিশ্চিন্তে কাটানো যাবে। আর ডেটা শেষ হওয়ার পরেও 40 kbps স্পিডে নেমে আসবে, অর্থাৎ ডেটা বন্ধ হবে না। অর্থাৎ বন্ধুরা, BSNL নতুন একটি প্ল্যান লঞ্চ করেছে 485 টাকার। এই প্ল্যানটির যারা ব্যবহার করবেন তারা প্রতিদিন 2 জিবি করে হাই স্পিড ইন্টারনেট পাবে, আনলিমিটেড কলিং পাবে, এছাড়া প্রতিদিন 100টি করে SMS পাবেন। এই প্ল্যানটির ভ্যালিডিটি 72 দিন। এবার দেখুন বন্ধুরা, BSNL এর এই প্ল্যানে রয়েছে আরও বেশ কিছু সুবিধা। এই প্ল্যানের মাধ্যমে BSNL তাদের ব্যবহারকারীদের এক্সক্লুসিভ ডিজিটাল বিনোদন প্ল্যাটফর্ম বিটিভির অ্যাক্সেস প্রদান করছে। সেখানে গ্রাহকরা সীমিত সময়ের জন্য 350টির বেশি লাইভ টিভি চ্যানেল এবং OTT অ্যাপের অ্যাক্সেস পাবে। মূলত সেই সমস্ত ব্যবহারকারীদের জন্য এই প্ল্যানটি সেরা যাদের প্রচুর পরিমাণে ডেটা এবং কলিংয়ের দরকার পড়ে। শিক্ষার্থী থেকে শুরু করে ব্যবসায়ী বা গৃহিণীদের জন্য এই প্ল্যানটি হতে পারে একেবারে সেরা অপশান। তাই এখনই 485 টাকার প্ল্যানটি রিচার্জ করুন আর 72 দিন উপভোগ করুন আনলিমিটেড সব সুবিধা।